ঘুমের ফাঁদে এক ভৌতিক যাত্রা। রাত ৩টা বাজে। রিয়াদ ঘুম থেকে চমকে উঠে বসে পড়ল। ঘরে একটা অদ্ভুত নিস্তব্ধতা। জানালার পর্দা ধীরে ধীরে দুলছে। কোথাও যেন অজানা এক হিমেল বাতাস বইছে। তার মনে হল কেউ যেন ঘরে আছে। আলতো করে তাকিয়ে দেখে বিছানার সামনে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি। তার লম্বা কালো কাপড়, সাদা চোখ, তাকিয়ে আছে রিয়াদের দিকে। রিয়াদ ভয়ে জমে গেল। চিৎকার দিতে গেল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দই বের হল না। ছায়ামূর্তিটি ধীরে ধীরে এগিয়ে এসে ফিস করে বলল,
তুমি কি জেগে আছো নাকি ঘুমিয়ে? বুঝতে পারবে না।
রিয়াদ চোখ বন্ধ করে ফেলল। মনে হল সব শেষ। কিছুক্ষণ পর চোখ খুলে দেখে সে বিছানাতেই আছে। ঘর পুরো ফাঁকা। সে নিজেকে বোঝাল,
এটা শুধু দুঃস্বপ্ন ছিল।
কিন্তু তখনই দরজার ফাঁক দিয়ে আবার সেই ছায়ামূর্তির ছায়া দেখা দিল। এবার তার ঠোঁটে এক বিকট হাসি। রিয়াদ ভয় পেয়ে দৌড়ে দরজা খুলে বাইরে বের হতে গেল। কিন্তু দরজা খোলার সাথে সাথে সে দেখল এক লম্বা করিডোর, অনেক দরজা, সবটা তার নিজের ঘরের হুবহু কপি। এক দরজা খুলে আরেক দরজা, প্রতিটা ঘরেই সে নিজেকে দেখতে পাচ্ছে। তখনই সেই অদ্ভুত ছায়ামূর্তির ফিসফিসানি আবার ভেসে এলো বাতাসে।
তুমি স্বপ্নের ভেতরেও স্বপ্নে আটকে গেছো রিয়াদ।
রিয়াদ দৌড়ে পালানোর চেষ্টা করল। চারদিকে কুয়াশার মতো ধোঁয়া ছড়িয়ে পড়ছে। করিডোরের মেঝে কেঁপে উঠতে লাগল। হঠাৎ সে নিচে পড়ে গেল অন্ধকারের গভীরে। স্বপ্নের নতুন স্তর। চোখ খুলে রিয়াদ নিজেকে পেল এক অচেনা বনে। বাতাসে অদ্ভুত গন্ধ, মাথার ওপরে কালচে নীল আকাশ, কিছু দূরে সেই ছায়ামূর্তিটি আবার দাঁড়িয়ে। তার ভয়ঙ্কর হাসি পুরো বাতাসে ছড়িয়ে পড়ছে।
এখন খেলা শুরু হবে। তুমি কি পারবে বের হতে?
হঠাৎ সেই সময়ই এক বাচ্চা ভূত হাজির হল। তার নাম টিপু। টিপু আসলে এক দয়ালু ভূত। সে এই অন্ধকার জগতে বন্দী থাকা মানুষদের সাহায্য করে। টিপু এসে বলল,
ভয় পেও না, আমি জানি কিভাবে এই ফাঁদ থেকে বের হতে হয়। আমাদের লড়তে হবে এই ছায়ার বিরুদ্ধে।
মূর্তিটি হা হা করে হেসে উঠল।
দুজন মিলে আমাকে হারাবে? অসম্ভব।
কিন্তু টিপু জানত, সাহস আর বিশ্বাসই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। সে রিয়াদকে বলল,
চোখ বন্ধ করো, ভয়কে দূরে সরাও। মনে করো তুমি জেগে আছো, তুমি শক্তিশালী।
রিয়াদ চোখ বন্ধ করল। সমস্ত ভয় দূরে ঠেলে সাহস জাগাল। ঠিক তখনই টিপু তার শক্তি ব্যবহার করে এক আলো বের করল। আলোর ঝলকানিতে ছায়ামূর্তির দেহ ধোঁয়ার মতো মিলিয়ে যেতে লাগল। তার চিৎকার বাতাসে ছড়িয়ে গেল।
না, তোমরা সাহস পেল কিভাবে?
শেষ পর্যন্ত ছায়ামূর্তিটি পুরোপুরি অদৃশ্য হয়ে গেল। সত্যিকার জাগরণ। রিয়াদ এবার আবার চোখ খুলল। সে দেখল, সে তার বিছানাতেই শুয়ে আছে, জানালায় সূর্যের আলো। ঘড়ি বলছে সকাল 7টা, সবকিছু যেন স্বাভাবিক, কিন্তু জানালার ফাঁক দিয়ে হালকা বাতাস বইল। সেই হাওয়ায় টিপুর মিষ্টি ফিসফিসানি শোনা গেল।
ভালো থেকো বন্ধু, তোমার সাহসে আজ তুমি মুক্ত।
রিয়াদ ধীরে ধীরে মুচকি হাসল আর বুঝে গেল, জীবনের যে কোনো অন্ধকারকেই সাহস আর শক্তি দিয়ে জয় করা যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ভয়ঙ্কর স্বপ্নের মধ্যে সাহসের এই গল্প আরও অনেকের কাছে পৌঁছে যাক।